হাই গাইজ, আপনাদের মাঝে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে শহরটি দেখতে পাচ্ছেন, ছায়া ঝকঝকে একটি শহর। দূর থেকে দেখলে মনে হবে যেন পানিতে ভাসতেছে কোনো এক শহর। আসলে এটি হয়তো অনেক মানুষই ঘুরতে আসছেন এবং অনেকজনই দেখছেন আগে, অনেকজনই চিনতে পারতে পারবেন, আবার অনেকেই চিনবেন না। এটি হলো Maldives এর শহর মালে, Maldives এর রাজধানী মালে। তো আলহামদুলিল্লাহ এক সপ্তাহ ট্যুরে গেছিলাম, এক সপ্তাহ ট্যুর শেষ করে অবশেষে আজ মালে শহরে ফিরে আসলাম। এবং কিছুক্ষণের ভিতরে আমরা মালে পাশে যে আরেকটি শহর আছে সেটি হলো হোলে মালে। এটি মালে আর মালের পাশে হোলে মালে একটি শহর। এই দুটি শহরকে সংযোগ সেতু, যে সেতুটি দেখতে পাচ্ছেন এটি মালে আর এবং হোলে মালের একটি সংযোগ সেতু। এই সেতুটির নাম হলো চায়না Maldives ফ্রেন্ডশিপ ব্রিজ। এই ব্রিজের মাধ্যমেই একটি দ্বীপ থেকে আরেকটি দ্বীপে যাওয়া যায়। আর আগে ছিল না, আর আগে ছোট ছোট জাহাজ দিয়ে এক চর থেকে একটি দ্বীপ থেকে আরেকটি দ্বীপে যাওয়া হতো। তো আমি যখন দু হাজার ষোলো সালে এদেশে আসি, দু হাজার ষোলোতে আসার সময়ও এই ব্রিজটা ছিল না, তারপরে এই ব্রিজটা হয়েছে। আমি এসে দেখতেছিলাম যে কাজ চলতেছিল, এখন কাজ শেষ, এখন গাড়ি চলে, সব কিছুই ঠিকঠাক। তো Maldives আসলে অপরূপ সুন্দর। Maldives এর সৌন্দর্য বলে শেষ করা যাবে না, কারণ আল্লাহর সৃষ্টির সৌন্দর্য কখনো বলে শেষ করা যায় না, যাবেও না। তারপর Maldives একটু বেশি সুন্দর। Maldives এ এত ছোট্ট একটা শহর, অনেক সাজানো গোছানো, দেখলেই বুঝতে পারবেন। ছায়া ঝকঝকে এক শহর, পরিপাটি সবকিছু। দেশের মানুষ মানে অনেক ফ্রেন্ডলি হয়, দেশের মানুষ ঝগড়াঝাটি থেকে অনেক দূরে থাকে। খুবই সুন্দর একটি দেশ Maldives, আমার ভালো লাগার একটি দেশ। আসলে জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে অনেক ভালো লাগে। কম জনসংখ্যার একটি দেশ, খুবই খুবই কম জনসংখ্যার একটি দেশ। হয়তো আমাদের দেশের একটি বিভাগের চেয়ে বেশি জনসংখ্যা আছে, এই সারা দেশে যত জনসংখ্যা আছে।
ইনশাল্লাহ আজকে ওয়েদারটা অনেক ভালো। আজকে না, এই পুরো সপ্তাহের ওয়েদারটাই অনেক ভালো ছিল। অনেক ভালোভাবে এই ট্যুরটা শেষ করে আসলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ পাক ভালোভাবে ট্যুরটা শেষ করেছে। আসলে Maldives শহরে আসলে ঘুরলে দেখতে পারবেন যে আসলে Maldives এর সৌন্দর্য। নীল, চারিদিকে জলরাশি, অথৈ জল, মাঝখানে ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত এই Maldives. মন ভালো হয়ে যাওয়ার মতো একটি শহর, যেখানে আপনি ধুলা বালু থেকে মুক্ত থাকতে পারবেন, যেখানে বাতাস একেবারে ফ্রেশ, দূষণমুক্ত। এক অন্যরকম ভালোবাসার শহর। আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই যে একটি মসজিদ দেখতেছেন আপনারা, গোল একটি মসজিদ, এটি নতুন হয়েছে Maldives এর রাজধানী মালে। এটি বাদশাহ ফয়সাল মসজিদ বলে। এটি হয়তো সৌদির অনুদানে, এদেশের অনেক মসজিদই সৌদির অনুদানে হয়। সৌদির অনেক বড় অবদান আছে এদেশে। এদেশটি এমন একটি দেশ, এটি হান্ড্রেড পার্সেন্ট মুসলিম কান্ট্রি। এদেশের আসলে যারা সিটিজেন, অন্য কোনো ধর্মের কোনো সিটিজেন এদেশে নেই, সবাই মুসলিম, সবাই মুসলিম জনসংখ্যা একটি দেশ। আপনারা হাতের বাম পাশে যে শহরটি দেখতেছেন এটি হলো Maldives এর রাজধানী মালে। আর হাতের ডান পাশে যে শহরটি দেখতেছেন এটি আসলে এয়ারপোর্ট আর এবং হুলুমালে আইল্যান্ড। এই যে বিমান দেখতেছেন, এগুলো টার্কিশ এয়ারওয়েজ, Maldives এয়ারওয়েজ, বিভিন্ন নামি দামি কোম্পানির বিমান এদেশে আসে, ফ্লাইট আসে এদেশে। যেহেতু একটু পর্যটন দেশ, পর্যটন ফ্রেন্ডলি দেশ, যারা আসলে ভ্রমণ করেন বিভিন্ন দেশ, তাদের সবারই ভ্রমণের প্রায়োরিটির দিক থেকে পছন্দের শীর্ষে থাকে Maldives. আসলে Maldives অনেক ব্যয়বহুল, Maldives ঘুরতে আসা ব্যয়বহুল, খুবই এক্সপেন্সিভ সব কিছু, কারণ যেহেতু ট্যুরিস্ট দেশ, তাদের এটা দিয়ে সব কিছু, তাদের ট্যুরিস্টের উপরে নির্ভর তাদের অর্থনীতি সব কিছু থেকে।
তারা ট্যুরিস্টটা ট্যুরিস্ট সেক্টরটা মানে এমন সুন্দরভাবে সাজানো, এত সুন্দরভাবে সবকিছু করা পরিপাটি, আসলে তাদের এই ট্যুরিস্ট সেক্টরটা অনেক মজবুত এবং অনেক স্ট্রং। সবচেয়ে বড় কথা হলো ট্যুরিস্ট সেখানেই আসবে যেখানে আপনি তাকে সেফটি এবং সিকিউরিটি দিতে পারবেন। ট্যুরিস্ট যে সেখানে যাবে না যেখানে তার সেফটি না থাকবে। যেখানে সেফটি না থাকবে, সিকিউরিটি না থাকবে, সেখানে আপনিও যাবেন না, আমিও যাব না। দেখেন আমাদের বাংলাদেশও অনেক সুন্দর, শুধু Maldives যে সুন্দর এমন না, বাংলাদেশে আমাদের অনেক জায়গা আছে, পর্যটন এলাকা, পর্যটন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু থাকলে কি হবে? কারণ বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা সেফটি অ্যান্ড সিকিউরিটি, এই জিনিসটাই নাই। কারণ বাইরে একটা ট্যুরিস্ট যে আমাদের দেশে যাবে, গেলে তার একটা সেফটির ব্যাপার, এই জিনিসটাই আমাদের বাংলাদেশে নেই। আমরা বাংলাদেশের নাগরিক হয়েই আমাদের দেশে আমরা চলাফেরা করতে পারি না, মানে হয় ছিনতাইকারী না হয় হকার থেকে শুরু করে পর্যটন স্পটগুলোতে যে পরিমাণ হেনস্থার শিকার হতে হয়, এই দিক থেকেই আসলে বাংলাদেশের পর্যটন সম্ভাবনার একটি দেশ থাকা সত্ত্বেও মানে হচ্ছে না। আর আমার মনে হয় না তারা করতে পারবে। যে ভিডিওতে দেখতে পারতেছেন এটি হলো Maldives এর নতুন এয়ারপোর্টের একটি টার্মিনাল, অনেক সুন্দর। যেহেতু ওনাদের সাগর কেন্দ্রিক দেশ, ওই সাগরের ঢেউর মতোই Maldives এর ওই নতুন এয়ারপোর্টের যেই টার্মিনালটা আছে ওটা ওই ডিজাইনই করা হয়েছে ঢেউর মতো, মানে ঢেউর মতো করে এই ডিজাইনটা করা হয়েছে। আসলে অনেক মনোমুগ্ধকর, অনেক সুন্দর। প্রতি প্রতি সপ্তাহে আমার এখানে আসা হয় এয়ারপোর্টে গেস্টদেরকে নিয়ে যাওয়ার জন্য, দিয়ে আসার জন্য। যেহেতু আমি একটি ট্যুরিস্ট বোর্ডে, ট্যুরিস্ট কোম্পানিতে চাকরি করি, সেই সুবাদে আমার এখানে আসা হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হোপফুলি অনেক ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। এই যে দেখতেছেন একটি জাহাজ, এটি একটি আমেরিকান জাহাজ। এদেশে অনেক বড় বড় ভ্রমণতরী আসে বিভিন্ন দেশ থেকে ঘোরার জন্য, দেখার জন্য। তো আসলে সবকিছু মিলিয়ে Maldives is the beautiful country, beautiful, beautiful. I love is Maldives.
আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন, শেয়ার লাইক শেয়ার কমেন্টস করবেন। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, আপনাদের ভালোবাসা চাই। আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আমার ফেসবুক পেজ আমরা Maldives প্রবাসী, এবং আরেকটি ফেসবুক আছে মোহাম্মদ সুজন নামে। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, চাইলে আমার ইউটিউব চ্যানেলটিতেও সবাই ঘুরে আসতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশে থাকতে পারেন। আমার চ্যানেলটির নাম হলো Blue Ocean YouTube channel.